আচ্ছা সারা, তোমার কাছ থেকে জানতে চাইবো যে তুমি Uma করার আগে সো একটা হয় না একটা মেন্টালি নিজেকে প্রিপেয়ার করো বা একটা কিছু ভাবো যে আমি একটা এত বড় কাজ করতে যাচ্ছি, so what was the feeling exactly?
আগে নার্ভাস ছিলাম because I've never been in front of a camera before. R but তখন সেই নার্ভাসটা it went away because I knew I'm working with my father, so I was very comfortable and I knew him for a long time, so it was very comfortable with me. So it was a good experience, it was a fun experience.
আচ্ছা, তুমি যে সবসময় ইংলিশে কথা বলতে বেশি কমফোর্টেবল, তোমায় যে বাংলা বলতে হয়েছে ছবির ক্ষেত্রে, তো তোমার সেটাতে কোনো প্রবলেম হয়েছিল?
It was basically mixed, মানে মিক্স করা ছিল, মানে বেঙ্গলি আর ইংলিশ দুটোই মিক্স করা ছিল, so it was easy.
আচ্ছা। আচ্ছা যিশুদা, তুমি ছবিটা যখন করলে তখন নিজেকে কতটা সারার বাবা হিসেবে দেখেছো আর কতটা হিমাদ্রি উমার বাবা হিসেবে ভেবেছো?
এটা একটু ডিফিকাল্ট আমার, স্পেশালি এই ফিল্মটার জন্য, কারণ আমি সেই জানি আমি শুটিংয়ের সময় আমার প্রচণ্ড টেনশন হয়, আমি প্রচুর ফপা করি, আমি প্রচুর ভুল করি শুটিং চলাকালীন, শুটিংয়ের সময়। এই ফিল্মটা করতে গিয়ে, এই ছবিটা যখন আমরা শুটিং করছিলাম তখন I was really tense about her, কারণ ও আমি জানতাম একটা ন্যাচারাল একটা, ও যেটা শ্রীত বলছিল এতক্ষণ ধরে, সো ওর মধ্যে সেটা রয়েছে। সো খুব ন্যাচারালি ডায়লগস প্রথম দিন থেকেই দেখছিলাম যে খুব মানে she was not acting acting, মানে হয় না যে আমরা অভিনয় করছি সেটা বোঝা যায়, সেটা ওর মধ্যে ছিল না। তো সেদিক দিয়ে একটু টেনশন ফ্রি ছিলাম, but at the end of the day ও প্রথমবার ক্যামেরা ফেস করছে ওসব, তো সেটা একটা মাথায় চলতো যখনই আমি ওর সাথে কাজ করেছি, বাট অন্য সিনসগুলোতে সেরকম হয়নি। সো এই ফিল্মটা overall is a very huge experience for me, and secondly it's one of my, কি বলবো, আমার হৃদয়ের খুব কাছের একটা ছবি। অবভিয়াস রিজন is সারার ডেবিউ, সেখানে আমি অভিনয় করছি এবং শুধু আমি করছি না, আমি বাবা হিসেবেই করছি। তো এই ছবিটা আমার সারা জীবনের জন্য আমার কাছে খুব প্রিয় হয়ে থাকবে।
আচ্ছা সৃজিতদা, তোমার কাছ থেকে জানতে চাইবো যে একটা মাল্টি স্টারকাস্ট ফিল্ম আর তার সাথে একটা এত বড় অ্যারেঞ্জমেন্ট, মানে দুর্গাপুজোর অ্যারেঞ্জমেন্ট, সো সব কিছুর পেছনে তোমার পরিকল্পনাটা কিরম ছিল আর কত দিনের ছিল?
উমার সেটার একটা খুব বড় বড় ব্যাপার, সেটা হলো যে মানে যেই অঙ্গীকারটা বা যে প্রমিসটা হিমাদ্রি করে উমাকে বা উমার জন্য, সেটা ফুলফিল করা অবভিয়াসলি এতটাই ডিফিকাল্ট যে আমাদের ওটা শ্যুট করাটাও ততটাই ডিফিকাল্ট ছিল। Because obviously মানে we can't recreate Puja across the city just to shoot, right? মানে সেটা তাহলে budget will get into Hollywood, হ্যাঁ, Baahubali.
Baahubali budget.
So what we did was we used the puja. আমরা পুজোয় কিছু শুটিং রেখেছিলাম, হ্যাঁ, মানে ওই আর কি, আর কিছু পোর্শন পুজোয় শ্যুট করেছি, কিছু পোর্শন সুইজারল্যান্ডে শ্যুট করেছি, কিছু পোর্শন নর্মাল সময় শ্যুট করেছি।
কিছু।
এবং ইভানের মা আসছেন প্রিমিয়ারে, মানে স্পেশাল স্ক্রিনিংয়ে। সো কোথাও একটা ইভানের আশীর্বাদ এবং ইভানের spirit is watching over us, সেটা আমারও মনে হয়। এবং সব মিলিয়ে পরিকল্পনা খুব ইন্টেন্সিভ ছিল, কারণ ইন্টেন্সিভ যদিও খুব কম দিনের শ্যুট, টোটাল বোধহয় 24 দিনের শ্যুট, কিন্তু তা হওয়া সত্ত্বেও 24 দিনে যে এত তামঝাম, এত ডিটেল, এত logistic, it's just a function of very good planning.
আচ্ছা, I think the magic of Sara worked. <laughs>